হরে কৃষ্ণ। ননীগোপাল সোনা লীলাকথা চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি ভগবানের কৃপায় আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওর মূল বিষয়, গোপাল সোনা বা রাধা মাধবকে বাড়িতে নিয়ে আসার পর কিভাবে বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা করব পুরোহিত ছাড়াই। বাড়িতে নিজেই বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা করার মন্ত্র অনুবাদ সহ জানুন। রাধা মাধব বা গোপাল সোনাকে পঞ্চামৃত স্নান করাবেন। স্নানের জলে দুধ, দই, ঘি, মধু, শর্করা বা মিষ্টান্ন দিয়ে পঞ্চামৃত স্নান করাতে হবে। স্নান করাতে করাতে বলতে হবে, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। এরপর পরিষ্কার জলে স্নান করিয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করাতে হবে। শুদ্ধ বস্ত্র পরিধান করানোর পর খুব সুন্দর করে শৃঙ্গার করাতে হবে এবং শৃঙ্গার করিয়ে অবশ্যই আয়না দর্শন করাতে হবে। ভগবানের চরণে তুলসীপত্র, পুষ্প বেশি বেশি করে অর্পণ করতে হবে, কারণ পরমেশ্বর ভগবান, আমরা যখন দোকানে কোনো মূর্তি থাকে তখন কিন্তু আমরা তাকে ভোগ বা পুষ্প নিবেদন করি না, কিন্তু যখন আমরা বাড়িতে ভগবানকে প্রাণ প্রতিষ্ঠা করছি তখন সেই বিগ্রহে আমরা প্রাণকে আহ্বান জানাচ্ছি। প্রাণ কথার অর্থ হলো ব্রহ্ম। আমরা এই বিষয়ে অবশ্যই এর পরবর্তীতে জানব। তার আগে আমরা জানব ভগবানের আসনে বসিয়ে ভোগ নিবেদন করতে হবে। ভগবানের পছন্দ মতো মিষ্টান্ন, লুচি, ক্ষীর, পায়েস, ফল এর মধ্যে যে কোনো ভোগ আপনার সাধ্য মতো ভগবানের ভোগ নৈবেদ্যে দেবেন। ভোগে তুলসীপত্র দিতে কখনোই ভুলবেন না। ভগবানের ললাটে এবং গলায় গোপীচন্দন অবশ্যই লেপন করবেন। তারপর মঙ্গল আরতি করতে হবে ভগবানের শ্রীচরণে, নাভিদেশে, মুখমণ্ডলে এবং সর্বাঙ্গে। ভোগ নিবেদনের সময় ঘণ্টা বাজিয়ে অবশ্যই আরতি করতে হবে। এবারে আমরা কিছু গুরুত্বপূর্ণ কথা জানব। সনাতন ধর্মে আমাদের অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়, কেন আমরা মূর্তি পূজা করে থাকি? তো সনাতন ধর্মে কখনোই জড়বস্তুর পূজা করা হয় না, ভগবানের পূজা করা হয়। আমরা সাধারণত দোকানে যখন মূর্তি দেখতে পাই তখন সেই মূর্তিকে আমরা প্রণাম করি না বা ভোগ নিবেদন করি না। সেই মূর্তি যখন বাড়িতে নিয়ে আসা হয় সেই মূর্তির মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করা হয়। তারপর সেই বিগ্রহকে সবাই প্রণাম করে, ভোগ নিবেদন করে, আরতি করে। মূর্তি হলো জড়বস্তু, সেগুলোকে পুজো করা হয় না। যখন মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করা হয় তখন সেই মূর্তি পূজিত হয়। মন্দিরে যে বিগ্রহ থাকেন তিনি হলেন স্বয়ং ভগবান এবং তিনি আমাদের সেবা গ্রহণ করার জন্যই বিগ্রহরূপে প্রকাশিত হন।
ভগবানের বিগ্রহকে বলা হয় অর্চাবতার। এই বিগ্রহের সঙ্গে ভগবানের কোনো পার্থক্য নেই। চৈতন্য মহাপ্রভু বলেছেন, প্রতিমা নহ তুমি সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন। অর্থাৎ বিগ্রহের সঙ্গে ভগবানের কোনো পার্থক্য নেই। প্রাণ প্রতিষ্ঠা করা হলে কোনো জড়বস্তু জীবন্ত হয়ে যেতে পারে? এই প্রশ্নের উত্তরে প্রাণ বলতে এখানে কোনো প্রাকৃত প্রাণকে বোঝানো হয়নি। প্রাণ বলতে এখানে ব্রহ্মকে বোঝানো হয়েছে। অর্থাৎ বিগ্রহের মধ্যে ব্রহ্মকে প্রতিষ্ঠা করা বোঝাচ্ছে। ভগবানকে আহ্বান জানানো হয় এবং সেই জড় মূর্তির মধ্যে ভগবানকে অবস্থান করার জন্য প্রার্থনা করা হয়। সেই মূর্তির মধ্যে ভগবান যখন অবস্থান করেন তখন তিনি আমাদের সেবা পুজো গ্রহণ করেন। এবারে আমরা জানব ভগবানের প্রাণ প্রতিষ্ঠা করার সময় যে মন্ত্রটি বলে আমরা প্রাণ প্রতিষ্ঠা করব। ধ্রুব সুক্তে প্রতিষ্ঠাপ্য সুপ্রতিষ্ঠ ভবতি তমা প্রণবেন নিরুদ্ধেষ্টম সংপার্থস্ততিমাচরত ত্বা আহর্ষম অন্তঃ এদি ধ্রুব তিষ্ঠ আভিয় চাচলি বিশত্তা সর্বা বাঞ্চস্তমা ত্বৎ রাষ্ট্রম অধিভ্রসৎ। এই মন্ত্রটির অর্থ হল, হে পরমেশ্বর, তোমায় এখানে আহ্বান করি। তুমি এর অন্তরাত্মারূপে অবস্থিত হলেও সকলের অগম্য, সকলে তোমায় দর্শন ও সেবা করতে চায়। তাই তুমি এখানে নিত্যকাল অবস্থান করো, কখনো পরিত্যাগ করো না এবং আমাদের পালন করো। আরেকটি মন্ত্র হল, প্রথমে ভগবানের চরণ কমলে, তারপর নাভিদেশে এবং মস্তকে হাত দিয়ে তিনবার জপ করতে হবে। মন্ত্রটি হলো, ইব এব এধিমা অপচেষ্টা পর্বত ইব অবিচাচলি ইন্দ্র ইব ইহ তিষ্ঠ ইহ রাষ্ট্রমু ইতি ধারায়। এই মন্ত্রটির অর্থ হল, হে পরমেশ্বর, আপনি এখানে অধিষ্ঠান করুন, কখনো এখান থেকে যাবেন না, এই বিগ্রহ পরিত্যাগ করবেন না, পর্বতের মতো এখানে নিত্যকাল অবস্থান করুন। জগৎকে পালন করতে পরমেশ্বরের অভিন্ন স্বরূপে এখানে অবস্থান করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।